বাংলাদেশে এখন ইউটিউব এবং ফেইসবুকের মতো সামাজিক মাধ্যমগুলোর জনপ্রিয়তা যেমন বাড়ছে তেমনি অনেকের কাছে এগুলো আবার অর্থ আয়ের জন্যও একটি মাধ্যম হিসেবে গড়ে উঠছে অনেক কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউব এবং ফেসবুক থেকে মাসে লক্ষাধিক টাকা উপার্জন করছেন পেশাদারভাবে এসব প্ল্যাটফর্মের জন্য কন্টেন্ট তৈরি করেছেন অনেক তরুণ তাদের কন্টেন্টও অসংখ্য মানুষ দেখছেন এবং শেয়ার করছেন কিন্তু ইউটিউব এবং ফেসবুক থেকে কি উপায় আয় করা যায় এমন প্রশ্ন আপনার মনে আসতেই পারে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন ইউটিউব এবং ফেসবুক থেকে টাকা আয় করতে হলে প্রথমেই ইউটিউবের ক্ষেত্রে আপনাকে একটি চ্যানেল তৈরি করতে হবে জিমেল ব্যবহার করে ইউটিউবে লগ করে চ্যানেল তৈরি করা যায় ফেসবুকে নিজস্ব একটি পেজ তৈরি করতে হবে যেখানে আপনার কন্টেন্টগুলো প্রদর্শিত হবে এসব করার জন্য আপনার বয়স অন্তত আঠারো বছর বা তার বেশি হতে হবে ইউটিউব বা ফেসবুকে কোনো ভিডিও আপলোড করলেই সেখান থেকে টাকা আসবে না সেজন্য আপনার অ্যাকাউন্টটি মনিটাইজেশন করতে হবে এটা হচ্ছে ইউটিউব বা ফেসবুক থেকে অর্থ আয়ের জন্য তালিকাভুক্ত হওয়া তবে চাইলেই এ মনিটাইজেশন করা যায় না ইউটিউবের ক্ষেত্রে আপনাকে ইউটিউব পার্টনার প্রোগ্রামে অংশ নিতে হবে সেক্ষেত্রে আপনার চ্যানেলের অন্তত এক হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে সর্বশেষ বারো মাসে চ্যানেলের ভিডিও মিলে অন্তত চার হাজার ঘন্টা দেখার রেকর্ড থাকতে হবে ইউটিউব চ্যানেলের সঙ্গে একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট সংযুক্ত থাকতে হবে এসব শর্ত পূরণ করা হলে আবেদন করার পর আপনি ইউটিউব থেকে বিজ্ঞাপন পেতে শুরু করবেন ইউটিউব সিপিএম বা কস্ট পার মাইলস হার এবং সিপিসি বা কস্ট পার ক্লিকের ভিত্তিতে অর্থ দেয় কন্টেন্ট এবং ভিউ এগুলোর ভিত্তিতেই সিপিএম রেটও ওঠানামা করে মনিটাইজেশন পেতে হলে ফেসবুকের পাতায় আগে থেকেই বেশ কিছু ভিডিও আপলোড করতে হবে আপনার পেজটি মনিটাইজ করার উপযুক্ত কিনা সেটিও চেক করে দেখার ব্যবস্থা রয়েছে পেজের ক্রিয়েটর স্টুডিও অপশন থেকে মনিটাইজেশন ট্যাবে ক্লিক করে দেখা যেতে পারে যে সেটি আসলেই মনিটাইজ করা যাবে কিনা। পেজ মনিটাইজ করতে হলে ফেসবুকের নির্ধারিত নিয়মকানুন অবশ্যই পূরণ করতে হবে এসব নিয়মের মধ্যে রয়েছে সব ভিডিও অন্তত তিন মিনিট লম্বা হতে হবে এবং ভিডিওর অন্তত এক মিনিট ধরে দেখার রেকর্ড থাকতে হবে গত ষাট দিন বা দুই মাসে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো মিলে ছয় লাখ মিনিট ভিউ থাকতে হবে ফেসবুক পাতার অন্তত দশ হাজার ফলোয়ার থাকতে হবে সংশ্লিষ্ট দেশ এবং ভাষা ফেসবুকের জন্য হতে হবে অবশ্য বাংলাদেশ এবং গ্রহণযোগ্য বাংলা ভাষা ফেসবুকে সমর্থন করে পেজে এমন ছবি বা কোনো ভিডিও বা কন্টেন্ট থাকতে পারবে না যেগুলো ফেসবুকের নীতিমালা ভঙ্গ করে বিশেষ করে কন্টেন্ট এমন হতে হবে যেন সবাই দেখতে পারে এগুলো করা হলে আপনার ফেসবুক পাতাটি অ্যাড ব্রেকের জন্য উপযুক্ত হবে তখন আয়কর শনাক্তকরণ নম্বর বা টিআইএন সংযুক্ত করে আবেদন করলে ফেসবুকের কৃত্রিম বুদ্ধিমত্তা আপনার কন্টেন্ট যাচাই বাছাই করে দেখবে বিশেষ করে দেখা হবে যে এগুলো আসল নাকি কোথাও থেকে কপি বা নকল করা হয়েছে সব ঠিক থাকলে ফেসবুক মনিটাইজেশন খুলে দেবে আপনি বিজ্ঞাপন পাবেন এবং সেটা পছন্দ মতো স্থানে বসাতে পারবেন ফেসবুকে অনেক পাতা আছে লাখ লাখ লাইক কিন্তু তারা মনিটাইজেশন পায়নি আবার কোনো পাতা হয়তো ত্রিশ হাজারের মতো লাইক নিয়ে মনিটাইজেশন পেয়েছে এটা আসলে নির্ভর করে যে তারা ফেসবুকের শর্তগুলো কতটা ভালোভাবে পূরণ করতে পারছে এখানে উল্লেখ্য যে ফেসবুকে কোনো ভিডিও থেকে আয় করতে হলে সেটি অবশ্যই কোনো পেজ থেকে পাবলিশ পাবলিশ করতে হবে প্রোফাইল থেকে করা হলে সেই ভিডিও মনিটাইজেশনের জন্য গণ্য হবে না বিজ্ঞাপন পাওয়া না পাওয়ার ক্ষেত্রে চ্যানেল বা পেইজের নিজেদের করার কিছুই নেই কন্টেন্টের ধরন সেটা দেখার প্রবণতা দেশ ইত্যাদি বিচার করে ইউটিউব বা ফেসবুক স্বয়ংক্রিয়ভাবে বিজ্ঞাপনগুলো দেবে প্রতিষ্ঠানগুলো তাদের বিজ্ঞাপন ইউটিউবকে দেয় ইউটিউব আবার সেসব পণ্যের সম্ভাব্য বাজার বিবেচনা করে সংশ্লিষ্ট ভিডিওতে বিজ্ঞাপন সরবরাহ করে চ্যানেলের মোট কতজন সাবস্ক্রাইবার রয়েছেন সেটা ততটা গুরুত্বপূর্ণ বিষয় নয় যদি তারা চ্যানেলটি নিয়মিত না দেখেন কারণ চ্যানেলের আয় নির্ভর করে বিজ্ঞাপনের ওপর চ্যানেলের ভিউ যত বাড়বে চ্যানেলটি ইউটিউব থেকে তত বেশি বিজ্ঞাপন পেতে শুরু করবে আর আয়ও তত বাড়বে ইউটিউবের নিয়ম অনুযায়ী 8 মিনিটের কম ভিডিওতে যে পরিমাণ অর্থ আসে 8 মিনিটের বড় ভিডিওতে তার চেয়ে প্রায় দ্বিগুণ অর্থ পাওয়া যায় গত 7 দিন বা 2 মিনিটের বড় ভিডিওগুলো বেশি অর্থ মানে হয় 6 মিনিটের ভিডিওতে বিজ্ঞাপন পাওয়া যায়

এভাবে যত বেশি মানুষ ভিডিও দেখবে আপনার আয়ও তত বাড়বে বিজ্ঞাপন বেশি পেতে হলে ফলোয়ারের সংখ্যা অবশ্যই কমপক্ষে দশ হাজার থাকতে হবে তাই ফলোয়ার বাড়াতে হলে কোন কোন কন্টেন্ট বেশি পছন্দ করছে মানুষ সেগুলো লক্ষ্য করে সে ধরনের কন্টেন্ট বেশি দিতে হবে ভিডিও তৈরি করার সময় মজাদার মুহূর্ত বা মানুষকে আকর্ষণ করবে এমন কন্টেন্টগুলো শুরুতেই রাখুন ভিডিওগুলো হতে হবে পরিষ্কার সাউন্ড ভালোভাবে শোনা যেতে হবে এবং এডিটিংও ভালো হতে হবে সেই সঙ্গে টাইটেল নানা ধরনের শব্দের ব্যবহার ঠিক থাকতে হবে নিয়মিত ভিডিও বা কন্টেন্ট পাবলিশ করতে হবে যে যেসব কমেন্ট আসে সেগুলো নিয়মিত উত্তর দেওয়ার চেষ্টা করুন এতে এঙ্গেজমেন্ট বাড়বে ভিউয়ার্সের কমেন্ট থেকেও আপনি নতুন ভিডিও তৈরি করার আইডিয়া পেতে পারেন আপনার সব ধরনের সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি শেয়ার করুন আপনার পেজটি যাতে সহজেই খুঁজে পাওয়া যায় সেটি নিশ্চিত করার চেষ্টা করতে হবে যত বেশি সম্ভব নিজস্ব কন্টেন্ট বা ভিডিও পাবলিশ করার চেষ্টা করুন স্প্যাম বা মানসম্পন্ন নয় এমন ভিডিও শেয়ার করা বন্ধ করুন ইউটিউব বা ফেসবুক থেকে অর্থ বের করাকে বলে পে আউট ফেসবুকের মনিটাইজেশন চালু করার সময় ব্যাংক হিসাবের তথ্য দিতে হয় একটি নির্দিষ্ট সংখ্যক ভিউ হওয়ার পর প্রতি মাসে স্বয়ংক্রিয়ভাবে ওই অ্যাকাউন্টে অর্থ জমা হয় এটা পেপ্যালের মাধ্যমেও তোলা যায় তবে ইউটিউবের ক্ষেত্রে অন্তত একশো ডলার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে একশো ডলারের বেশি হলে সেটা গুগল অ্যাডসেন্স ব্যবহার করে নিজের ব্যাংক হিসাবে হস্তান্তর করা যায় ইউটিউব বা ফেসবুক যে মাধ্যমের জন্যই কন্টেন্ট তৈরি করা হোক না কেন সেগুলোতে অবশ্যই কপিরাইটের নিয়ম মানতে হবে কারণ কপিরাইট নিয়ে প্রশ্ন উঠলে পুরো চ্যানেলটি বাতিল হয়ে যেতে পারে